আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব জিম্যাক্স এ পানি মেশানোর সঠিক পদ্ধতি। জিম্যাক্স এ পানি মেশানোর সঠিক পদ্ধতি। জিম্যাক্স হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা স্কোয়ার কোম্পানির একটা ওষুধ। এটা হচ্ছে সাসপেনশন মানে পাউডার, এর সাথে পানি মিশিয়ে এটাকে মিশ্রণ তৈরি করতে হবে। এখন এই যে দেখেন লেখা আছে যে দুই চামচ বা দশ মিলি সদ্য ফুটানো পানি ঠান্ডা করে বোতলে ঢেলে উত্তম রূপে যাকে মিশাতে হবে। এখন দুই চামচ বলতে আপনার কতটুকু মিশাবেন, এই যে দুই চামচ, অনেকেই এই যে চামচটা এটাকে পুরাটা ভরিয়া দুইবার দেয়, তখন মনে করে দুই চামচ, কিন্তু না, এখানে দেখেন খুব সুন্দর করে লেখা আছে এই যে দুই চামচ, নিচেরটা হচ্ছে এক চামচ, এই যে এক চামচ, এই যে হচ্ছে দুই চামচ, দুই চামচ সুন্দর করে লেখা আছে। এই দুই চামচ এই উপরের দাগটা পর্যন্ত একবার দিলেই দুই চামচ হয়, কিন্তু অনেকেই ভুল করে এটাকে পুরা ভরে দুইবার দেয়, তখন তো হয়ে যায় চার পাঁচ চামচ। তাই এটা সঠিকভাবে দেখে নেন, ভালো করে খেয়াল করুন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।